আমাদের কাছে হামজা চৌধুরী আছে, আমাদের কাছে Shamit shome আসতেছে, আমাদের কাছে ফাহামিদুল এসে পৌঁছায় গেছে। এখন আমাদের কাছে যে লাস্ট অপশনটা সেটা হচ্ছে যে কিউবা মিশেল। কিউবা মিশেল তার টিম থেকে, তার ক্লাব থেকেও এনওসি পেয়ে গেছে এবং ইংল্যান্ডের ফুটবল ফেডারেশন এফএ থেকেও এনওসি পেয়ে গেছে। তারপরে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে যে বাংলাদেশি পাসপোর্ট, এবং বাংলাদেশি পাসপোর্টের জন্য সকল প্রকার কাগজপত্র জমা দেওয়া শেষ আমাদের কিউবা মিশেলের। হয়তো যদি খুব দ্রুত না হয় তাহলে হয়তো আমরা সিঙ্গাপুরের এগেনস্টে কিউবা মিশেলকে নাও পেতে পারি, কিন্তু ভাই আমাদের এই যে চারজনের একটা মিডফিল্ড এবং একজন ফরওয়ার্ড, ভাই এই জিনিসটা ভাই আমাদের Bangladesh ফুটবলের জন্য কত বড় অর্জন হইতে যাইতেছে। এবং আমাদের যারা বিসিবির সদস্য তারা বলতেছে আমাদের জন্য আরো বেশি সারপ্রাইজ আছে যে আরো বেশি বিদেশি প্লেয়ারদেরকে Bangladesh টিমের সাথে ইনক্লুড করতেছে। এখন এই জিনিসটা হয়তো আমাদের কাছে এখনো ক্লিয়ার না, বাট ভাই এটা Bangladesh এর ফুটবলটাকে অনেক এগিয়ে নিয়ে যাবে। এবং Bangladesh ফুটবল টিমে ভাই ইন্ডিয়ার এগেনস্টে একমাত্র হামজা চৌধুরীর কারণে আমরা কতটুকু স্ট্রং ফুটবল খেলছি এটা সবাই দেখছে। এবং এখন আমাদের কাছে Shamit shome, হামজা চৌধুরী, তারপরে ফাহামিদুল, কিউবা মিশেল, এরা আসলে আমাদের Bangladesh টিমটা যে কতটা স্ট্রং হবে সেটা তুমি চিন্তাও করতে পারবা না। যেহেতু Hamza Chowdhury midfielder, Shamit Shome midfielder এবং কিউবা মিশেল মিডফিল্ডার, তাহলে আমাদের মিডফিল্ডের শক্তিটা কতটা বড় হইতে যাইতেছে এটা তুমি ইমেজিন করতে পারবা না। এবং মিডফিল্ডে এই তিনজন যদি সুন্দরভাবে ডেলিভার করতে পারে ভাই, তাহলে ভাই আমাদের টিমটাকে আটকানোর মতো দক্ষিণ এশিয়ায় কোনো টিম আছে বলে আমি মনে করি না। তারপরে হচ্ছে ফাহামিদুল, ফাহামিদুল এবং রাকিব। ভাই রাকিব কতটা ট্যালেন্টেড, যদি ওর সাথে ওইরকম সাপোর্টিং রোমে কোনো ফুটবলার থাকে তাহলে তুমি বুঝতে পারবা। তারপরে আমাদের যেই সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে যে আমাদের স্ট্রাইকার প্রবলেম। ভাই আল-আমিন দুর্দান্ত একজন স্ট্রাইকার, আলামিনকে স্ট্রাইকার পজিশনে খেলাবে না, মানে Bangladesh এর সিন্ডিকেট এত খারাপ যে ওকে স্ট্রাইকার পজিশনে খেলাইতেছে না ওর টিম পুলিশের, ওকে অ্যাটাকিং মিডে খেলাইতেছে, ওরে উইং এ খেলাইতেছে, যেন ওর স্ট্রাইকার সুলভ যে আচরণ এইটা নষ্ট হয়ে যাক, ওর ন্যাচারাল পজিশন ওকে খেলাইতেছে না, কারণ এটাও একটা সিন্ডিকেটের অংশ। আল-আমিন ভাই মোস্ট ট্যালেন্টেড, এবং হাবিয়ার কাবরেরা যে ম্যাচটা আলামিনের গিয়ে সরাসরি দেখছি, ওই ম্যাচে বসুন্ধরা কিংসের সাথে আল-আমিন জোড়া গোল করছে। বর্তমানে Bangladesh এর ক্লাবদের মধ্যে বসুন্ধরা কিংকে সবচেয়ে শক্তিশালী মনে হয়, এবং এই শক্তিশালী টিমের বিরুদ্ধে এই স্ট্রাইকারটা জোড়া গোল করছে এবং ফিনিশিং গুলো ছিল দুর্দান্ত। তারপরে এই ফুটবলারটাকে ডাকা হয় ইন্ডিয়ার বিপক্ষে এবং ওই ম্যাচে সুযোগ দেওয়া হয় না, কিন্তু এই স্ট্রাইকারটা হইতে পারে আমাদের Bangladesh এর নাম্বার নাইনের সবচেয়ে বড় অস্ত্র, কিন্তু ওই অস্ত্রটাকে কাজে লাগাবে না এটা Bangladesh এই জন্য। তো ওভারঅল একটা কথাই বলবো, Bangladesh টিম যেহেতু স্ট্রং হইতেছে ভাই, Bangladesh এর যেই সিন্ডিকেট গুলা এগুলাকে দূর করতে হবে, যেভাবে হোক এই সিন্ডিকেট গুলাকে দূর করতে হবে। আর সেম একটা কোশ্চেন বা একটা কোশ্চেন তোমাদের কাছে আমি রেখে যাই, সেটা হচ্ছে যে হাভিয়ার কাবরেরা কি Bangladesh টিমের জন্য পারফেক্ট? এটা তোমাদের কাছে কোশ্চেন, কমেন্ট বক্সে জানিয়ে যাওয়া।